আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু নমস্কার আমি আনিশা আর আপনারা দেখছেন সংবাদ শিরোনাম শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ নিয়ে বিক্ষোভ করল বিশ্বভারতীর ছাত্রছাত্রীরা তিন ছাত্রীকে অশ্লীল মেসেজ করার অভিযোগে এক প্রফেসরের বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দিয়ে বিক্ষোভ করল ছাত্রছাত্রীরা পাশাপাশি প্রফেসরকে তার কক্ষ থেকে বের করে তালা ঝুলিয়ে ক্লাস বয়কট করল পড়ুয়ারা বিশ্বভারতীর পার্শিয়ান উর্দু এবং ইসলামিক ভাষাভবন বিভাগের এক প্রফেসরের বিরুদ্ধে ছাত্রীদের শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ ওঠে এবং তার সঙ্গে তাদের অশ্লীল মেসেজ করার অভিযোগ আগেই উঠেছিল অভিযোগ হয়েছে শান্তিনিকেতন থানায় ও বিশ্বভারতী কর্তৃপক্ষের কাছে বলো উনি যেই মেসেজগুলো করেছেন উনি ওগুলো বলছে ভিত্তিহীন তাহলে ভিত্তিহীন যদি হয় তাহলে উনি কেন একটা স্টুডেন্টকে বলবেন যে তুমি কি এই স্ট্যাটাসটা দিয়েছ দুঃখে না আনন্দে এই কথাটা উনি কি জন্য বলবেন একটা টিচার কেনই বা স্ট্যাটাসে রিপ্লাই দেবে একটা টিচার কেন এই কথাটা বলবে একটা টিচার কেন এবার আমাকে পার্সোনালি মেসেজ করে বলবে যে তুমি কি ব্যাক ক্লিয়ার করার সলিউশন চাও এই কথাটা কেন বলবে একটা টিচার আমি যখন অফিসে একটা কাজে দরখাস্ত জমা দিতে যাচ্ছি উনি গায়ে হাত কেন দেবেন পিঠে হাত দিয়েছেন আন্ডার আর্মসে হাত দিয়েছেন কেন দেবেন হ্যাঁ আমরা এটাই করতে চাই যে ওনাকে এই ডিপার্টমেন্ট আমরা সরাসরি এটাই যে উনি যতদিন এখানে থাকবেন আমাদের সেফ আমরা এখানে সেফ ফিল করব না উনি এই ডিপার্টমেন্ট থেকে বেরো আমরা এটাই চাই আমার সাথে তো ছ বছর ধরে মানে আমরা আমি ছ বছর ডিপার্টমেন্টে মানে থেকে আমি এখানে পড়ছি আমার সাথে তো যেটা হয়েছে হয়েছে আমি চাই যে আমার জুনিয়রদের সাথে না হোক আর সেকেন্ডলি শুধু আমি বলে না প্রত্যেকটা পার্টিকুলার মেয়েকে ধরে ধরে ডেকে যদি পার্সোনালি জিজ্ঞেস করা হয় অনেকে হয়তো সামনে আসছে না প্রত্যেকজন একই কথা বলবে যে উনি মেন্টালি হ্যারাস করেন এই মেন্টালি কি অনেক রকমভাবে অনেকভাবে প্রলোভন দেখান অনেক কিছু করেন অনেক মেয়ে হয়তো প্রলোভিত হয় অনেক হয় না এখন তোমরা কি চাইছো ওনার অবিলম্বে ওনাকে বহিষ্কার করা হোক ডিপার্টমেন্ট থেকে ওনাকে আমরা টিচার হিসেবে দেখতে যাই না ডিপার্টমেন্ট থেকে সাসপেনশন চাই আজকে আমরা আমরা আমাদের যে আদার্স যে বন্ধু আছে তারা আমাদের জন্য প্রটেস্ট করছে আমরা তো থানায় গিয়ে এফআইআর করেছি তো তারাই ওনার রুমে তালা মেরে পরে ওনাকে বের করে দিয়েছেন তবে এখনো পর্যন্ত তিন ছাত্রীদের দাবি যতক্ষণ না প্রফেসর আব্দুল মোল্লাকে বহিষ্কার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই তালা বন্ধ থাকবে সেটা বলতে পারবো না ওরা কেন বিক্ষোভ দেখাচ্ছে বাট ওরা জোর করে এগুলোকে সাজিয়ে একটা চক্রান্ত করে এগুলোকে করার চেষ্টা করে এটা ওদের রাগ একটাই আমি ওদের এক্সাম ডিউটিতে গার্ড দিই গার্ডের জন্য ওরা কম্পালসারি যে পেপারগুলো যেগুলো আমাদের ডিপার্টমেন্টেরও পেপার নয় সেই পেপারগুলো তোরা ফেল করে যায় তো সেই চার্জ আমার উপরে আসে যে আমি নাকি ওদেরকে ফেল করিয়েছি যে এক্সামের কোশ্চেন ডিপার্টমেন্ট বানায় না যে এক্সামের খাতাও ডিপার্টমেন্ট চেক করে না সেই এক্সামের নাকি ডিপার্টমেন্ট থেকে ফেল করানো হয়েছে মানে এগুলো জাস্ট মিথ্যা অভিযোগ ভিত্তিহীন অভিযোগ না মেসেজ ম্যাসেজ আমার কাছেও প্রিন্টেড আছে এখানে আপনারাও দেখতে পারেন চাইলে মানে এখানে ম্যাসেজে কোথায় অশ্লীল কথা লেখা আছে সেটা আমাকে দেখালে একটু ভালো হয় আমিও প্রিন্ট করে রেখেছি ভিডিও মানে কোথায় এখানে অশ্লীল মেসেজ আছে সেটা আমাকে দেখালে আমি একটু খুব আর কই আর কই এই তো একদম এই যে না এখানে মেসেজগুলো দেখলে তো বুঝতে পারবো আমরা যে মেসেজে কি লেখা আছে সেটা সেটা মেসেজ দেখলে সেটা বলতে পারবে একদম আমাকে যে চক্রান্তভাবে ফাঁসানো হচ্ছে আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু